পনেরোতম জেলা মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস মিটের উদ্বোধন। পনেরোতম জেলা মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস মিটের উদ্বোধন করলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষি মিত্র, আনসারি আলী, রফিনা বেগম, মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু আধিকারিক শ্রীমতী রেণুকা খাতুন। এছাড়াও মুর্শিদাবাদ জেলার দুই সাংগঠনিক ইমাম উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের সাথে বহরমপুর স্টেডিয়াম মাঠে এতে জেলার বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা অংশ নেন। চারশো একচল্লিশ জন শিক্ষার্থী বাষট্টিটি ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। ব্লক থেকে জেলা স্তরে গভর্নমেন্ট মাদ্রাসা, এমএসকে, আনএডেড মাদ্রাসা একশো পনেরোটি অংশগ্রহণ করেন। এই উদ্যোগের লক্ষ্য হল শিক্ষার্থীদের শিক্ষাগত বৃদ্ধির পাশাপাশি তাদের শারীরিক বিকাশের প্রচার করা। মুর্শিদাবাদ জেলা থেকে পঁচিশটি মাদ্রাসার রাজ্য স্তরে খেলতে গেল বাইশ জন ছাত্রছাত্রী, একুশ জন, মোট তেতাল্লিশ জন অংশগ্রহণ করবেন রাজ্য স্তরে।
সতেরো বছর বালক, ফার্স্ট কল।
অনূর্ধ্ব সতেরো দেবকুণ্ড হাই মাদ্রাসার আবু রাইহানকে আমাদের ডিআই সাহেব, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
হলেও আমরা গত বৎসরও মুর্শিদাবাদ জেলার
সুপ্রভাত। আজকে পনেরোতম জেলা মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস আয়োজনে যোগ দিতে পেরে আমি গর্বিত বোধ করছি। আপনারা জানেন যে প্রত্যেক বছর District Council for School Games and Sports তারা স্কুলের যত যত স্কুলের ছাত্রছাত্রী বিভিন্ন লেভেল অনুযায়ী তাদের অ্যানুয়াল স্পোর্টস অর্গানাইজ করে ইন্ট্রা স্কুল। ঠিক একইভাবে জেলার যত মাদ্রাসা এবং হাই মাদ্রাসা আছে, তাদের জন্য এই মাদ্রাসা Council for School Games and Sports তারা কিন্তু ইন্ট্রা স্কুলগুলি, মানে ইন্টার স্কুলগুলি, এই জেলার যতগুলি স্কুল আছে তাদের মধ্যে এই অ্যানুয়াল স্পোর্টস ইভেন্ট সেটি অর্গানাইজ করে। আপনাদের মাননীয় মন্ত্রী অত্যন্ত গুরুত্বের সঙ্গে বোঝালেন যে কেন কেন আর পাঁচটা এডুকেশনাল ইনস্টিটিউট, যে কোনো ধরনের এডুকেশনাল ইনস্টিটিউটে তার ইন্টিগ্রেশন অত্যন্ত দরকার এবং স্পোর্টস কিভাবে যে কোনো এডুকেশনাল ইনস্টিটিউশনকে ধরে রাখে।
মুর্শিদাবাদ জেলার আহ, যে মাদ্রাসাগুলো রয়েছে, সিনিয়র, জুনিয়র হাই মাদ্রাসা এবং এমএসকে এবং রেকগনাইজড আনএডেড মাদ্রাসা যারা রয়েছে, তাদের প্রত্যেক বছরে যে অ্যাথলেটিক মিট হয়ে থাকে বা স্পোর্টস গেমস এর মিট হয়ে থাকে, সেটা এরা হচ্ছে। এটা হচ্ছে মুর্শিদাবাদ আহ, জেলার পনেরোতম জেলা আহ, মাদ্রাসা স্পোর্টস এন্ড গেমস এর অনুষ্ঠান হচ্ছে আজকে। প্রতি বছরের মতো এবছর আমরা আয়োজন করা- করেছি। আগের বছর এটা আমাদের স্টেডিয়ামেই হয়েছিল, এবছর স্টেডিয়ামে হয়েছে এবং চিফ পেট্রন হিসেবে উপস্থিত ছিলেন আমাদের জনাব আখরুজ্জামান সাহেব এবং আমাদের মাননীয় জেলা শাসক উনি উপস্থিত ছিলেন এবং এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের এডিএম জেলা পরিষদ development sir, P D D R D C sir, S D O সদর স্যার এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Under seventeen years girls.
Long jump five six one পাঁচশো
বাষট্টিটা ইভেন্টে প্রায় ছশো সাড়ে ছশোর কাছাকাছি স্টুডেন্ট পার্টিসিপেট করেছে।
টু এইট নাইন দুশো উননব্বই।
সবাই মাদ্রাসা বোর্ডের আহ, অধীনে যে সমস্ত ইনস্টিটিউশন গুলো রয়েছে, সেখান থেকেই ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে।